আজকে অনেক দিন পরে বাসা থেকে বের হলাম, তাও কিনা ছেলের ফ্রেন্ডের বার্থডে প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। তো রাস্তায় বের হলেই জ্যাম, অনেক জ্যাম ঠেলে ঠেলে চলে এসেছি বার্থডে বয়ের বাসায়। আর এই তো এসে আমার প্রথম কাজই হচ্ছে বার্থডের কেকটা দেখা। আমার বার্থডের কেক দেখতে অনেক ভালো লাগে, যদিও আমি কেক অনেকটা পছন্দ করি না, তারপরেও ছোটোবেলার আবেগটা এখনও কাজ করে যে কেকটা দেখতে হবে। আর সব বাচ্চারা তো কেক কাটার জন্য পাগল, তো সবাইকে দাঁড় করিয়ে একটু ছবি তোলা হচ্ছিল আর আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর এখানে সব বাচ্চারা কেক কাটার জন্য অস্থির হয়ে আছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আমরা তো বার্থডে বয়ের বাসায় এসেছি, আর এই হচ্ছে আমাদের ভাবি। ভাবি আজকে অনেক মজার মজার রান্নাবান্না করেছে, তো আমরা অনেক এনজয় করছিলাম সবাই একসাথে বসে। আর এদিকে বার্থডে বয়ের সাথে তার ফ্যামিলি মেম্বাররা ছবি তুলছিল, আর অন্যদিকে সবাই ডিনারের প্রিপারেশন নিচ্ছিল। তো আমি প্রথমে একটু ভিডিও নিতে পারিনি, যেহেতু গেস্ট অনেক বেশি ছিল আর আমরা অন্য একটা রুমে বসে দুষ্টুমি করছিলাম।
ছিলাম।
ফাঁকে যে ভাবি টেবিল গুছিয়ে ফেলেছে আমরা এটা টেরই পাইনি। আর এখানে ভাবি অনেক মজার মজার রান্না বান্না করেছিল, সব ভাবি নিজের হাতে রান্না করেছে। এখন আমাদের বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া করলে দেন আমরা বসে পড়বো। তো এখানে সব খাবারগুলো বাচ্চারা অনেক মজা করে খেয়েছে, আর আমরা এই ফাঁকে একটু ছবি টবি তুলে নিয়েছি। তো প্রায় রাতের এগারোটা বেজে গিয়েছে, এই মুহূর্তে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাসায় এসে দিয়েছি একটা ঘুম। আর গতকালকে যেহেতু পোলাও রোস্ট খেয়েছি, আজকে আমার ভীষণ ভর্তা বোয়া খেতে ইচ্ছা করছিল। ভর্তা বোয়া কিন্তু একা একা খেতে একদমই ভালো লাগে না। তো আমার খালাকে বলেছিলাম যে চলো আজকে সবাই ভর্তা পার্টি করি। যেই ভাবনা সেই কাজ, খালামণি তো অনেক অনেক ভর্তার আয়োজন করে ফেলেছে, সাথে অনেকগুলা বোয়া রান্না করেছে। আর এটার সাথে খাওয়ার জন্য আমি একটু শুটকি ভুনা করছিলাম। আর চেপা শুটকি এভাবে ভুনা করতে আমার ভীষণ ভালো লাগে, এই খাবারটা যে এত মজা হয়। তো আমি সব মশলা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এই ব্লেন্ড করা মিশ্রণটা আমি গরম তেলে দিয়ে দিচ্ছি, আর এটা নাড়তে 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 একদম যখন লাল হয়ে ভুনা হয়ে যাবে তখনই শুটকিটা আমরা নামিয়ে নিব। আর আমি কিন্তু একসাথে মরিচ ব্লেন্ড করে দিয়েছি, শুকনা মরিচ, তাই আর আলাদা করে মরিচ গুঁড়া ব্যবহার করছি। শুটকি ভুনার সাথে কিন্তু মরিচ ব্লেন্ড করে দিলেই খেতে বেশি মজা হয়, মানে শুকনা মরিচটা একবারে দিয়ে দিলেই অনেক বেশি মজা হয়। আর নাড়তে নাড়তে যখন শুটকিটা এই কালারে চলে এসেছে আমি নামিয়ে নিচ্ছি, কি যে মজা। আর এখানে তো আমার ছোটো খালামণি পটলের ভর্তা বাটছিল, মানে সব ভর্তা করা শেষ, এখন জাস্ট পটলের ভর্তাটা করবে আর আমরা এখানে প্লেট নিয়ে বসে পড়ব। তো আজকের আয়োজনটা কিন্তু দারুণ হয়েছিল। তো সবাই যার যার প্লেট সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর আমি তো তাড়াতাড়ি করে আমার ভাগের ভর্তা বোয়া নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য।
আসলে।
আসলে মা খালা থাকা একটা ব্লেসিং, মুখ দিয়ে কিছু বের করার আগেই মা খালারা সব কিছু রেডি করে ফেলে। তো আমার যেহেতু ভর্তা বোয়া অনেক পছন্দ, আমি তো সবার আগে খেতে বসে গিয়েছি, গল্প করছিলাম আর খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।